আপনারা দেখছেন বিকে টিভি, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। রংপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মন্দিরের সাথে মত বিনিময়ে মোহাম্মদ কাউসার হুমায়ুন ব্রিগেডিয়ার জেনারেল। শারদীয় দুর্গাপূজা দু হাজার চব্বিশ নির্বিঘ্নে শান্তিপ্রিয়ভাবে সম্পন্ন করার লক্ষ্যে বিভিন্ন মন্দির কমিটির সাথে মত বিনিময় করেন মোহাম্মদ কাউসার হুমায়ুন ব্রিগেডিয়ার জেনারেল, রংপুর। বাইশে সেপ্টেম্বর সকাল এগারোটায় রংপুর ধর্মসভা মন্দিরে মত বিনিময় করার লক্ষ্যে মন্দির প্রাঙ্গণে এলে তাকে ফুলের শুভেচ্ছা জানান রংপুর ধর্মসভার মন্দির কমিটিবৃন্দ। শুভেচ্ছা শেষে ভবতোষ সরকার বাচ্চু, সভাপতি, রংপুর ধর্মসভা মন্দির এর সভাপতিত্বে খোকন সরকার সাধারণ সম্পাদকের সঞ্চালনায় মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ কাউসার হুমায়ুন ব্রিগেডিয়ার জেনারেল, পার্থ বোস সহসভাপতি, রংপুর ধর্মসভা মন্দির, নিখিলেন্দু গুহ রায় সভাপতি, শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি রংপুর, তানভীর আশরাফি বিশিষ্ট ব্যবসায়ী। মত বিনিময় শেষে শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়িতে পৌঁছালে তাকে ফুলের শুভেচ্ছা জানান মন্দির কমিটি। এ সময়ে উপস্থিত ছিলেন মন্দির কমিটির শুভরঞ্জন বাবলু, অরূপ দত্ত, বাবু দত্ত, পঙ্কজ বণিক, নিখিল বাগচি, গৌতম সহ প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অতঃপর তিনি শ্রী শ্রী মদনমোহন ঠাকুরবাড়ি আখড়া পালপাড়া মন্দির হয়ে মাইগঞ্জ পরেশনাথ মন্দিরে মত বিনিময় কর্মসূচি সমাপ্ত করবেন। ধন্যবাদ। বিকেটিভি, অলোকনাথ, রংপুর।
আসলে আমি আমাদের দল নিয়ে এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে একটা বার্তা দেয়া, যেটা আমাদের বর্তমান সরকার যে বার্তাটা দিতে চান সেটা হচ্ছে সবাই একসঙ্গে শান্তিপূর্ণভাবে এগিয়ে যাওয়া। তারই অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে রংপুর সেনানিবাসে সেনানিবাস থেকে বেসিক্যালি এসেছি। উদ্দেশ্য আসলে আমি আমাদের দল নিয়ে এখানে আসার একটাই উদ্দেশ্য আপনাদেরকে একটা বার্তা দেয়া, যেটা আপনারা এখন তৈরি করছেন, যেটা আমাদের বর্তমান সরকার সামনে যে বার্তাটা দিতে চায় সেটা হচ্ছে দুর্গা সবাই একসঙ্গে শান্তিপূর্ণভাবে সঙ্গে সেটা উদযাপন করতে এগিয়ে যাওয়া, সেটা নিশ্চিত করার জন্যই তার অংশ হিসেবে আমাদের সেনাবাহিনীর পক্ষ দেখার জন্য রংপুর সেনানিবাসের প্রতিমা তৈরিতে কোনো অসুবিধা হচ্ছে কিনা এসেছি, সঠিকভাবে উদ্দেশ্যটা হচ্ছে না, আপনারা যেই কোনো প্রকার অসুবিধা মা হচ্ছে প্রতিমা এবং যেটা আপনারা এখন তৈরি করছেন আপনারা ভবিষ্যতে এবং সেই যেটা সামনে উদযাপন করতে চান, আমি সব ধারণা আপনারা যাতে আমাদের সাথে সেটা উদযাপন করতে পারেন, আমরা নিশ্চিত করতে পারি, সেটা নিশ্চিত করার জন্যই প্রাথমিকভাবে আমরা নিশ্চিত যাতে দেখার জন্য যে আপনাদের অনুষ্ঠান প্রতিমা তৈরিতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, সঠিকভাবে তৈরি করতে পারছেন কিনা, কোনো প্রকার অসুবিধা বোধ করছেন কিনা, এবং আপনারা ভবিষ্যতে সেই দিনগুলোতে পূজাকে কীভাবে উদযাপন করতে চান, আমরা আপনারা আসলে যাতে আমরা বলতে পারি এবং সেই নিশ্চিত আপনাদের এই পারেন যে আমরা
সম্প্রীতির বাংলাদেশ, সর্বত্র সম্প্রীতি রংপুর, আমি অন্তত আপনারা সম্প্রীতির মধ্যে আমি গত জুলাই থেকে এই পর্যন্ত যেটা দেখেছি, সব ধারণা আমরা শান্তিপ্রিয় মানুষ এবং আমি নিশ্চিত আপনাদের উদযাপনে সবাই সাহায্য করবে, সবাই
যাতে আপনাদের সাহায্য করবেন। আর আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
সুন্দরভাবে আয়োজন হবে।
আপনারা একজন বলেছেন সম্প্রীতির বাংলাদেশ, আপনাদের সম্প্রীতি সেনাবাহিনী, আমি অন্তত মনে করছি আমরা আসলে সম্প্রীতির মধ্যে মাত্র আমি গত বিশ জুলাই থেকে এই পর্যন্ত যেটা দেখেছি, আপনারা আসলে শান্তিপ্রিয় মানুষ এবং আমি নিশ্চিত আপনাদের এই
সব সময়ের জন্য মনে করবেন যে আপনাদের আস্থার এই জায়গাটা বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে। কোনো মাত্র বিন্দুমাত্র চিন্তা, উদ্বিগ্নতা, টেনশন নিয়ে পুজো উদযাপন করার দরকার নেই। একেবারে নিশ্চিন্ত থেকে উদযাপনে সবাই সাহায্য করবে, সবাই যার যার জায়গা থেকে সাহায্য করতে পারবেন।
ইনশাআল্লাহ আপনারা আপনাদের এই সাহায্য করবেন।
তার জন্য যা করণীয় ইনশাআল্লাহ আমরা সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ।
আর আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনারা সব সময়ের জন্য মনে করবেন
যে আপনাদের আস্থার এই জায়গাটা বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে এবং প্রচারে যদি অসুবিধা বোধ করে,
আমার পাশে থাকলে আপনাদের সঙ্গে আছে করতে পারবেন। কোনো মাত্র বিন্দু মাত্র যদি চিন্তা এছাড়া সার্বক্ষণিকভাবে তো আমরা আপনাদের আশেপাশে ঘোরাঘুরি করি, আপনারা কেমন আছেন জানার জন্য কোনো অসুবিধা আছে কিনা।
টেনশন পুজো উদযাপন করার দরকার নেই, একেবারে নিশ্চিন্ত থেকে ইনশাআল্লাহ আপনারা আপনাদের এই উদযাপন করতে পারবেন।
তো আজকে আমার আসার একটাই কারণ, একটাই সেই বার্তাটা দেওয়া যে আপনাদের এই পূজা সেনাবাহিনী আমরা অনেক গুরুত্বের সাথে দেখি।
তার জন্য যা করণীয় ইনশাআল্লাহ আমরা উদযাপনকে সেনাবাহিনীর পক্ষ থেকে করবো সাথে
এটাই আমাদের নির্দেশনা সেনাবাহিনীর পক্ষ থেকে সরকার, বর্তমান সরকারও চায় সবাই যেন একসঙ্গে অসুবিধা বোধ করে।
আমার নির্দেশনা থাকবে, করতে পারবেন। বাংলাদেশ প্রচারে বাংলায় যে সকল যার যার ধর্ম আনন্দের সঙ্গে টেনশন নিয়ে উদযাপন করতে পারি,
এছাড়া সার্বক্ষণিকভাবে তো আমরা আপনাদের আশেপাশে ঘোরাঘুরি করি, তারপরে সবাই আমার ভাই, সবাই আমার আত্মীয়র মতো, ছোট্ট একটা দেশ আমরা বাংলাদেশ, একসঙ্গে একটাই কারণ, একটাই সেই বার্তা যে পূজা করা দরকার, আমরা অনেক গুরুত্বের সাথে দেখি সেই জিনিসটাই সেনাবাহিনীর পক্ষ থেকে আপনার ইনশাআল্লাহ পাবেন।
আপনারা কেমন আছেন জানার জন্য কোনো অসুবিধা আছে কিনা, তো আজকে আমার আসার অতএব একজন ভাই ভাইয়ের প্রতি এরকম আচরণ করা দরকার, যেরকম সহানুভূতিতা থাকা দরকার, এটাই আমাদের নির্দেশনা। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার চায় সবাই যেন একসঙ্গে যার যার ধর্ম আনন্দের সঙ্গে টেনশন নিয়ে উদযাপন করতে পারে, তারপরে সবাই আমার ভাই, সবাই আমার আত্মীয়, সবাই আসলে শান্তি চায়, সবাই ভালোবাসে, একসঙ্গে মিলেমিশে থাকতে চায়।
আপনার সেনাবাহিনীর প্রতি আস্থা রেখেছেন, সেই আস্থার প্রতিদান দেওয়াই আমাদের কর্তব্য। তো ইনশাআল্লাহ আমরা সেটা দেখি। তবে আমার স্বস্তির জায়গা এটা অনুভব করা, যে ভাই, সবাই মতো ছোট্ট একটা দেশ আমরা বাংলাদেশ, একসঙ্গে এটাই আমি উপলব্ধি করেছি গত অলমোস্ট দুই মাস।
অতএব একজন ভাই ভাইয়ের প্রতি এরকম আচরণ করা দরকার, যেরকম সহানুভূতিতা থাকা দরকার।
তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা দেখবেন সবাই আপনাদেরকে সাহায্য করবে, সবাই মিলে আপনাদের আনন্দটা ভাগাভাগি করতে চায়।
সেই জিনিসটাই সেনাবাহিনীর পক্ষ থেকে আপনারা ইনশাআল্লাহ পাবেন। আপনার সেনাবাহিনীর প্রতি আস্থা রেখেছেন, আস্থার প্রতিদান দেওয়াই আমাদের কর্তব্য।
আমি সেই আস্থার প্রতিদান দেওয়াই এসেছিলাম, আপনাদের রাস্তাঘাটে তবে আমার সঙ্গে স্বস্তির জায়গা হবে তখন রাস্তাঘাটে একটু নিশ্চয়ই আসলে আমাদের সবাই ভালোবেসে মিলেমিশে এটাই আমি উপলব্ধি করেছি গত অলমোস্ট দুই মাস।
ইনশাআল্লাহ আমরা সেটা দেখব। তবে আমার স্বস্তির জায়গা হবে এটা অনুভব করা, রাস্তাঘাটে পুরো বাসী সবাই আসলে শান্তি চায়, সবাই ভালোবেসে থাকতে চায়, মিলেমিশে থাকতে চায়। এবং আসলে আমি আপনারা চেয়েছেন আমি বারোটার সময় এসেছিলাম, রাত তিনটার সময় কিন্তু আপনাদেরকে সবাই মিলে আপনাদের আনন্দটা ভাগাভাগি করতে চায়।
তো আপনাদের টেনশনের কোনো কারণ এবং আপনারা রাস্তা দেখবেন সবাই আপনাদেরকে সাহায্য করবে এবং আমার সদস্যরা তারপর এখান থেকে গিয়েছে। তারা নিশ্চিত করেছে যে আপনি বাসায় ফেরত দিয়েছে।
আমি গত অনুষ্ঠানে বাসায় এসেছিলাম, ইনশাআল্লাহ আরো বেশি
আপনাদের এবারে ইনশাআল্লাহ স্যার রাত্রে বারোটার সময় আমাদের ঐশী প্রার্থনাটা হবে, তখন রাস্তাঘাটে কিন্তু একটু নির্জন থাকবে, আপনারাও সবার একটু আসবে, সহনশীল থাকবে, থ্রেট থাকতে পারে, এবং আলহামদুলিল্লাহ হুট করে আপনারা চেয়েছেন আমি বারোটার সময় এবং আপনারা অনেক সময় মানুষ ভুল ব্যাখ্যাও করে এবং আমার সদস্যরা তারপর এখান থেকে গিয়েছে।
আপনাদের প্রতিও আমাদের অনুরোধ, আমাদের আসবে আপনারা একটু সহনশীল আমি আপনারা চেয়েছেন আলহামদুলিল্লাহ বিচলিত হওয়ার দরকার নেই। অনেক সময় মানুষ তিনটার সময় কিন্তু দিয়েছিলেন এখন সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু আমরা অনেক করেছে যে আপনি বাসায় রচনা, অনেক হিউমার, ইনশাআল্লাহ আপনার সোশ্যাল
তারা নিশ্চিত করেছে যে আপনি বাসায় ফেরত দিয়েছে। এবারে ইনশাআল্লাহ আরো বেশি সোশ্যাল মিডিয়াতে যা দেখেন সব কিছু একেবারে
সব সত্য হিসেবে মেনে নিতে হবে।
আপনাদের প্রতিও আমাদের অনুরোধ, আপনারাও সবার বিবেক দিয়েছেন উপর আমার, সেটা একটু
আপনারা যেহেতু সহনশীল আপনারা একটু সহনশীল থাকুন, একটু বিবেচনা করুন, তাহলে দেখবেন মিলেমিশে আমরা সবাই স্যাক্রিফাইস করব, সবাই কম্প্রোমাইজ করবো, সবাই অ্যাডজাস্ট করবো, এখন আমরা একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
হুট করে কোনো একটা কারণে বিচলিত হওয়ার দরকার নেই। অনেক সময় মানুষ ভুলও হয়, অনেক সময় মানুষ ভুল ব্যাখ্যাও করে। তাহলে সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু আমরা অনেক ধর্মের রচনা অনেক ওই সকল জায়গায় আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা সব একেবারে সব সত্য হিসেবে মেনে নিতে হবে, আপনাদের বিবেক দিয়েছেন উপর আমার, কারণ সেনাবাহিনী যেহেতু আপনাদের গর্বের জায়গা, তাহলে তারা যে জিনিসটা গুরুত্ব দিচ্ছে, আমরা সবাই মিলে সেটার একটা গুরুত্ব দিই।
আজকে আমি যে সকল জায়গায় প্রতিমা তৈরি হচ্ছে, অনেক হিউমার জায়গায় আপনারা যাতে না আমাকে আমি সব জায়গায় যেতে চাই, সবাইকে বোঝাতে চাই যে আমি এই জিনিসটার প্রতি গুরুত্ব দিচ্ছি। আপনারাও দিয়েছেন সেটা একটু একটু বিবেচনা তারা যে জিনিসটা দেশবাসী সবাই স্যাক্রিফাইস সবাই কম্প্রোমাইজ করবো, সবাই অ্যাডজাস্ট করবো, তাহলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
আজকে আমার আশা আপনাদেরকে আশ্বস্ত করা, এবং আমি নিশ্চিত আজকে আমি যে সকল জায়গায় প্রতিমা তৈরি হচ্ছে ওই সকল জায়গায় আপনারা যাতে ছেড়ে দিবেন, আমি সব জায়গায় যেতে চাই, সবাইকে বোঝাতে চাই যে আমি ওই জিনিসটার প্রতি গুরুত্ব দিচ্ছি, তা আপনার আমার কারণ সেনাবাহিনী যেহেতু আপনাদের গর্বের জায়গা, তো তারা যে জিনিসটা গুরুত্ব দিচ্ছে, দেশবাসী সবাই মিলে সেটার একটা গুরুত্ব তো এই বার্তাটা দেওয়ার জন্য আজকে আমার আশা, আপনাদের আশ্বস্ত করা, এবং আমি নিশ্চিত আপনাদের কোনো টেনশন না সুন্দরভাবে নিরাপত্তার সাথে যদি গর্বের সেনাবাহিনী আপনার আমাকে জানানো হয়েছে নয় তারিখ থেকে বারো তারিখ আপনাদের মূল, এবং আমার আনন্দ কারণ আমরা তার অনেক আগে থেকে ইনশাআল্লাহ সশরীরে আপনাদের কাছে চলে আসবো, যাতে আপনারা তখন থেকে আগামী মাসের শুরু থেকে যাতে আপনি বোধ করেন যে না এবার আসলে পূজাটা ভালো ভালোভাবে চেষ্টা একটু আসতে বলবেন, আপনি যাতে সুন্দরভাবে নিরাপত্তার সাথে আপনাদের উদযাপন করতে পারেন।
তো আজকে আমি যে সকল জায়গায় আছে ইনশাআল্লাহ আমাকে যদি গর্বের সব জায়গায় যেতে চাই, সবাইকে বোঝাতে চাই এবং আমার আনন্দ কিন্তু আপনার আনন্দ দেখেই আমার আনন্দ হবে। আমার আনন্দ আনন্দ আপনি আনন্দিত, আমি আনন্দিত, আপনি সুখী, আমি সুখী, আপনি কষ্টে আছেন মানে আমিও কষ্টে আছি। আমার কাজ হবে আপনাকে ভালো চেষ্টা একটু আনন্দ করা, আপনি যাতে আছে ইনশাআল্লাহ আপনাদের উদযাপন করতে পারেন। আমাকে কেন টেনশন কিন্তু আপনার আনন্দ দেখেই আমার আনন্দ, আমার আনন্দ আনন্দিত, আপনি আনন্দিত, আমি আনন্দিত, আপনি সুখী, আমি সুখী, আপনি কষ্টে আছেন মানে আমিও কষ্টে আছি। আমার কাজ হবে আপনাকে ভালোভাবে চেষ্টা করা, সবাইকে আসতে বলবেন, আপনারা প্রমাণ করে ছাড়বেন যে অন্যান্য বারের চেয়ে যেন এবার বেশি অংশগ্রহণ থাকে।
আমাকে জানানো হয়েছে নয় তারিখ থেকে বারো তারিখ আপনাদের মূল
এটা আপনাদের দায়িত্ব, সবাইকে আসতে বলবেন, সবাই যেন আসে, এটা আপনাদের দায়িত্ব।
হবে, তাহলে কি ইনশাআল্লাহ বুঝবে সরাসরি চলে আসবে, যাতে আপনারা তখন থেকে যান।
কারণ আমরা তার অনেক আগে থেকে ইনশাআল্লাহ পুরো দেশ বুঝবে যে না, রংপুর কিন্তু আমাদের অঙ্গ তখন থেকে আপনারা গত দুই বছর থেকে প্রমাণ করেছেন যে রংপুর অন্য যে কোনো জেলার চেয়ে, যে কোনো বিভাগের শহরের চেয়ে আপনারা কিন্তু এক হয়ে
আগামী মাসের শুরু থেকে যাতে আপনি বোধ করেন যে না এবার আসলে পূজাটা ভালোভাবে করা যাবে, সবাইকে আসতে বলবেন।
আপনারা তো অনেক ভালো ছিলেন, আপনারা সবাইকে সাহায্য করেছেন, বেশি অংশগ্রহণ
আপনারা প্রমাণ করে ছাড়বেন যে অন্যান্য বারের চেয়ে যেন এবার আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করেছেন।
তো
এটা আপনাদের দায়িত্ব, সবাইকে আসতে বলবেন, সবাই যেন আসে, এটা আপনাদের দায়িত্ব।
আপনি একটু দেবেন, তাহলে আমাদের সবাই বুঝবে এবং যে না সামনে আরো দেখা হবে ইনশাআল্লাহ এই পূজাকে নিয়ে।
আমাদের পুরো দেশ বুঝবে রংপুর কিন্তু আমাদের যে কোনো জায়গায় চেয়ে আপনারা গত দুই মাস তিন মাস কেমন করেছেন?
তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে রংপুর অন্তত যে কোনো জায়গায় যে কোনো বিভাগের শহরের চেয়ে আপনারা কিন্তু এক
আর এরকম আয়োজন হবে আমরা সবাই বুঝতে পারবেন, অবশ্যই সবাই সাহায্য করেছে সন্দেশ দেওয়ার জন্য আমি আন্তরিকতা করছি।
আপনারা তো অনেক ভালো অবশ্যই আপনারা সবাই সাহায্য করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী সাহায্য করেছেন। তো এই জিনিসটা মাধ্যমে চাবো, আপনি একটু দেবেন, আমরা
আর যারা কষ্ট করে এসেছেন আপনারা আসলে ভালো লাগতো। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সামনে আরো দেখা হবে ইনশাআল্লাহ এই পূজাকে নিয়ে।
সবাইকে ধন্যবাদ, মিডিয়াকে ধন্যবাদ জানাই সবসময়ের জন্য। তারা অনেক বস্তুগত অনেক ম্যাচিউর আর তো সার্ভিস তারা কিন্তু দেশকে সেবা দিচ্ছে, সঠিক তথ্য পরিবেশন করে।
তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংবাদ কিন্তু এখন পরিবেশন করে এরকম আয়োজন হবে, আমরা সবাই বুঝতে পারবেন, অবশ্যই সম্মানিত বোধ করছি। সেই জন্য আমি সকল মিডিয়া যারা আছেন, যারা আপনাদের সবাইকে এবং সেনাবাহিনী যারা কষ্ট করে এসেছেন, আপনাদের আসলে জন্য ভালো লাগতো।
সকল মিডিয়া আমি সবাইকে আছেন, যারা কষ্ট করে এসেছেন, আপনারা ভালো আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আপনাদের ভালোবাসেন, এই জন্য দেশের জন্য আপনারা প্রস্তুতি সবসময় সঠিক সংবাদ পরিবেশন করছে, এটা আমাদের জন্য একটা গর্বের জায়গা।
মিডিয়াকে ধন্যবাদ জানাই সবসময়ের জন্য। তারা অনেক বস্তুগত, তো মিডিয়াও কিন্তু আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান আমাদের, তো সার্ভিস তারা কিন্তু দেশকে সেবা সঠিক তথ্য পরিবেশন করে।
অনেক একটা ম্যাচিং গুরুত্বপূর্ণ সংবাদ কিন্তু এখন পরিবেশন করে, যেটা আমাদেরকে সাহায্য করছে। তো সবাইকে আসসালামু আলাইকুম।